সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি একটি আন্তর্জাতিক পর্যায়ের সংস্থা নিয়ে কথা বলবো। আশা করব এ থেকে খানিকটা জানা যাবে। আপনারা জানেন যে খবরে আমাদের নানান আঞ্চলিক পর্যায়ের, আন্তর্জাতিক পর্যায়ের সহযোগিতা সংস্থা, জোট, সামরিক জোট, এগুলোর নাম বলতে হয়, উচ্চারণ করতে হয়। কাজে এ সম্পর্কে খানিকটা জানা থাকা ভালো। আজকে আমি আসিয়ান নিয়ে কথা বলবো। এটি হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দশটি দেশের একটি সংস্থা। এই হলো ASEAN, A S E A N, অর্থাৎ Association of South East Asian Nation. এই হলো আসিয়ান। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করেছি যে কেউ কেউ এটিকে আসিয়ান পড়েন। তারা কোন বিবেচনায় এটি পড়েন আমার জানা নেই। এটি যখন ইংরেজিতে লেখা হয় তখন এস দিয়ে লেখা হয়, আর যখন বাংলায় লেখা হয় তখন দন্তস্ব দিয়ে লেখা হয়। কাজে কোনো দিক থেকেই এটার উচ্চারণ আসিয়ান হতে পারে না। এটি হচ্ছে আসিয়ান। সঠিক উচ্চারণ আসিয়ান পড়ব আমরা। তো এই আসিয়ান গঠিত হয় উনিশশো সাতষট্টি সালের আটই অগস্ট। প্রথমে পাঁচটি দেশ নিয়ে গঠিত হয় এবং এই পাঁচটি দেশ হচ্ছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, তারপরে হচ্ছে থাইল্যান্ড ও সিঙ্গাপুর। পরবর্তীকালে আরও পাঁচটি দেশ এর সদস্য হয়, সেগুলো হচ্ছে ব্রুনাই, কম্বোডিয়া, লাওস, মিয়ানমার ও ভিয়েতনাম। এই হলো মোট দশটি দেশ আসিয়ানের সদস্যভুক্ত। আসিয়ানের লক্ষ্যগুলো হচ্ছে সদস্য দেশগুলোর অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক অগ্রগতি, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা সুরক্ষা ইত্যাদি। এছাড়াও আরও কটি লক্ষ্য রয়েছে, এগুলো হচ্ছে মূল লক্ষ্য। এই লক্ষ্যগুলোর উপর ভিত্তি করেই আসিয়ান গঠিত হয়েছে। আসিয়ানের সদর দপ্তর হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তায়। আর আসিয়ানের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় বছরে দুবার। যেহেতু আমাদের কাছাকাছি সংস্থা, আমাদেরকে প্রায়শই খবরে এই আসিয়ান পড়তে হয়, কাজে এ সম্পর্কে খানিকটা জানা রাখা ভালো। আমি সদস্য দেশগুলোর নাম আবারও বলছি: Indonesia, Malaysia, Philippine, Singapore, Thailand, Brunei, Cambodia, Laos, Myanmar ও ভিয়েতনাম। এই হলো আসিয়ানের সদস্যভুক্ত দেশগুলো। আশা করি আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। আমার সঙ্গে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।